মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে আমার। আমি কেমন অসহায়ের মতো কেঁদেছিলাম তার জন্য, কিন্তু সে আমার চোখের পানি দেখেও নিজের সিদ্ধান্ত পরিবর্তন করেনি। আমাকে কথা দিয়েছিল আমাকে কখনো ছেড়ে যাবে না, কিন্তু সে কথা রাখেনি। শতবার বলেছি অনেক বেশি ভালোবাসি তোমায়, আর সে কথাটা বারবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। তার বুকে একটু ভালোবাসা জন্ম দিতে পারিনি। শেষ আঘাতটা আমাকে বুঝতে শিখিয়েছে, আসলে মানুষকে পৃথিবীর সমান ভালোবাসলেও মানুষ কখনো আপন হয় না।